불러 버타지 그리 이제서야 내렸어요. 어하고 나도 나다 이거다. 포토스타 사. 10비시지. दाना दाड़े दो আজকে আমাদের রাজ্যের একটা বিশেষ গর্বের দিন কারণ বিশেষ করে আমরা যারা সমাজের কাজ করি আমাদের কাছে একটা বিশেষ গর্বের মুহূর্ত আমাদের প্রিয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে আমাদের শ্রেষ্ঠ ভুবন পরিবার থেকে বেশ কিছুদিন আগেই ওনাকে ওনার দেশের প্রতি রাষ্ট্রীয় হিতে উনি যেভাবে কাজ করে চলেছেন ওনাকে আমরা শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার পক্ষ থেকে কারণ আমরাও রাষ্ট্র হিতেই সমাজকে নিয়ে চিন্তা করে কাজ করি তাই ওনাকে আমরা একটা শুভেচ্ছা পাঠিয়েছিলাম ওনার দীর্ঘায়ু কামনা করে এবং ভারতবর্ষে উন্নতি কল্পে তো উনি আমাদের এই শ্রেষ্ঠ ভবন সামাজিক সংস্থার যত কাজকর্ম আছে সমস্ত কিছুই ওনার নখদর্পণে আছে উনি আমাদেরকে গত কিছুদিন আগে একটা শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন এই জন্যে আজকে আমরা শ্রেষ্ঠ ভবন সামাজিক সংস্থার পক্ষ থেকে ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে ত্রিপুরা একটা প্রত্যন্ত রাজ্য এবং আমরা শ্রেষ্ঠ ভবন সামাজিক সংস্থা যতটুকু পারি মানুষের পাশে থাকার চেষ্টা করি তো উনি যে আমাদেরকে এই সম্মানটুকু দিয়েছেন তার জন্য আমরা শ্রেষ্ঠ ভবন সামাজিক সংস্থা পাশাপাশি রাজ্যবাসীর তরফ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি Subscribe to Tripura I Info and press the bell icon so that you never miss any latest updates and news on